আলী হায়দার মদন চাঁদপুর থেকে প্রশ্ন করেছেন, পায়খানার রাস্তার আশপাশের পশম কাটার বিধান কি? জি, নাভির নিচের পশম কাটতে হবে, এটা যেমন সুন্নাহ, পায়ুপথের আশপাশের যে পশম আছে এটাও কাটতে হবে, এটাও সুন্নাহ, এটা সুন্নাহর ব্যতিক্রম নয়। এমনকি কিতাবে আছে, আপনার ফতোয়া শামী 2 নং খণ্ড 481 নং পৃষ্ঠার মধ্যে আছে যে ওয়া শারুদ দুবুর বাল হুয়া আউলা বিল এজালাতি, পায়ুপথের আশপাশের যে লোম আছে এগুলো পরিষ্কার করা আরো তাড়াতাড়ি প্রয়োজন, আরো বেশি প্রয়োজন। লিয়াল্লা ইয়াতাআল্লাকা বিহি শাইউম মিনাল খারিজ ইনদাল ইস্তিনজা বিল হাজার, পানি দিয়ে পাথর দিয়ে ইস্তিনজা করতে গিয়ে আশপাশে যদি লম্বা লম্বা পশম থাকে এগুলো আরো নাপাক, এগুলোর মধ্যে লেগে যাবে, তখন আরো ব্যতিক্রম, আরো বেশি ঝামেলার মধ্যে পড়তে হবে। এই জন্য ইস্তিনজা প্রস্রাব পায়খানার সময় যদি পায়ুপথে লম্বা লম্বা পশম থাকে, এটা পবিত্রতার জন্য খুবই খুবই একটা বেদিকর পরিস্থিতির মধ্যে, বাধার মধ্যে পড়তে হবে। এই জন্য পায়ুপথের আশপাশের লোম পরিষ্কার করতে হবে, ফতোয়ায়ে শামী 2 নং খণ্ড 481 নং পৃষ্ঠা। কারণ এটা পাক পবিত্রতার মধ্যে সম্পূর্ণ রকম বাধা বিপত্তি ঘটায়। আমাদের দেশে অনেকেই প্রশ্নটা অনেক জায়গায় করে থাকেন, যে ভাই প্রশ্ন করেছেন ওনাকে ধন্যবাদ। শুধু নাভির নিচ পরিষ্কার করে, কিন্তু পায়ুপথের আশপাশে যে পশমগুলো আছে এটা মনে করি এটা তো আর সুন্নাহ নয়। জি, এটা সুন্নার চেয়ে আরো বেশি জরুরি, কারণ এটা পাক পবিত্রতার মধ্যে বাধাগ্রস্ত করে। এই জন্য পায়ুপথের লোম অবশ্যই অবশ্যই কাটতে হবে।